সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, এই যে রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে দেখানোর সুযোগ হচ্ছে না সেরকম, আজকে দেখাতে চলেছি একেবারে মাঝারি সাইজের এবং এই যে মাংসের উপযোগী এবং দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। সাধারণ ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে। দর্শক দেখেন, এই যে প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে। তো চলুন একটু কথা বলে জানানোর চেষ্টা করি যে কেমন করে দাম চাওয়া হচ্ছে। আর এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো চলুন একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
গরু আছে এগারোটা।
এগারোটা। আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার আগের তুলনায় নরম।
নরম।
হুম,
আগের তুলনায় গরুপতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
চার হাজার পাঁচ হাজার তিন হাজার।
চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা পার পিস নাই। দর্শক, চার থেকে পাঁচ হাজার টাকা পার পিস নাই। দেখেন কি অবস্থা, আপনাদেরকে এই যে কি বলবো আর। বিক্রি হয়েছে কয়টা এই পর্যন্ত?
এখন তো বিক্রি হচ্ছে চারটে।
চারটে বিক্রি হয়েছে মাত্র। কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার ভালো আছে, কিন্তু দাম ছাড়ে না গরু।
দাম ছাড়ে না, না চালান বলে না, না চালান বলে না দর্শক, চালানও বলে না।
না, চালান বলে না।
তো এগুলো পার পিস কেমন কি দাম চাওয়া হচ্ছে?
চা আছে একশো বাইশ করে।
একশো বাইশের গড় চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
সর্বশেষ আপনি যেহেতু ব্যাপারী মানুষ, একটা নিগাল তথ্য দিবেন, দশ করে বেচা যাবে।
দশ দশ করে বেচা যাবে।
দর্শক সর্বশেষ এক লক্ষ দশ হাজার টাকা লাট আর কি। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ, এগুলো আনুমানিক বয়স কত মাস করে? দাঁতছে কি একটাও?
না, দাঁতে নেই,
এখনো দাঁতে নাই। তো কেমন কি বয়স হবে?
বয়স হয়ে যাবে গরু এগুলো।
এগারো বারো মাস।
এগুলো এগারো বারো মাস, তেরো মাস, কোনটা বারো মাস, এইভাবে।
তাহলে দাঁতার উপযোগী, মানে আর কয়েকদিনের মধ্যে দাঁতবে না দর্শক, কয়েকদিনের মধ্যে আর কি দিতে যাবে।
হ্যাঁ, কয়েকদিন মধ্যে।
তো আপনার নাম্বারটা একটু যদি বলতেন।
এই নাম্বারটা কত রে কামান রে?
Zero one seven five nine পঁয়তাল্লিশ ষাট ছিয়ানব্বই, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এর থেকে ভালো গরু আপনাদেরকে ভাইরা কালেকশন করে কিন্তু নিয়ে এসে দিবে। এই যে দেখেন মাশাআল্লাহ, হিউজফুল গরুর আমদানি কিন্তু রাজশাহী সিটি হাটে। দর্শক যারা ক্রয় করতে চাচ্ছেন একটা দুইটা করে দেখাই, কখন যে বৃষ্টি নামবে হাটে আপনারা আমরাও নিজেরাও বলতে পারবো না। এই যে এখানে চাচা কিন্তু একটা ভালো গরু নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
এই দুইটা না? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
বাজার একটু নরম।
নরম। দুইটার মধ্যে একটাও বিক্রি করতে পারেননি এখনো না?
না, এখনো বিক্রি করতে পারিনি।
এগুলো পার পিস কেমন কি চা হচ্ছে দাম?
ওর দাম চাচ্ছি চব্বিশ, বেচা কম আছে।
একশো চব্বিশ।
হ্যাঁ, বেচা কম।
বেচা দাম কত সর্বশেষ?
বারো হাজার।
বারো হাজার। দর্শক সর্বশেষ বারো হাজার দাম। এই যে চব্বিশ দাম চা হচ্ছে মাশাআল্লাহ, পালন উপযোগী কিন্তু ষাঁড় গরু। ওইটার কি অবস্থা?
ওটা দাম যা আছে একশো পাঁচ, আটানব্বই হলে বেচবে।
একশো পাঁচ। বেচা দাম কত এটা? আটানব্বই, মানে একশোতে দুই হাজার কম, একশোতে দুই হাজার।
হ্যাঁ,
বয়স হয়েছে কি একটারও?
বয়স হয়নি।
বয়স হয়নি না? কুরবানি আস্তে আস্তে হবে কি?
ওটা হবে, ওটা হবে।
ওটা হবে দর্শক, এটা হবে না আর কি, ওটা কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে।
এই যে দেখেন শাহীওয়াল জাতের, শাহীওয়াল জাতের ষাঁড় এটা। এটা কি হয়ে গেল?
না দাদা, বিক্রি হয়নি এখনি।
বিক্রি হয়নি না, দেখাশোনা চলতেছে। দর্শক দেখেন দেখাশোনা চলতেছে আর কি, এখনো হয় নাই। প্রচুর পরিমাণে এ ধরনের গরু কিন্তু আমদানি হয়েছে। আমরা মেন হাট থেকে একটু বাইরে এসে ভিডিও করতেছি, কারণ প্রচন্ড চাপ ওখানে। এই যে ভাইয়ের কাছে একটা সাদা, ভাই কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চা আছে পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম। কত হলে বেচা যায় সর্বশেষ?
বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দর্শক এই যে সত্তর বাহাত্তর এরকম হলে বেচা যায় আর কি এই গরুটা। একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ কখন যে বৃষ্টি নামবে বলা যায় না, কারণ হাটে প্রচুর পরিমাণে কিন্তু মেঘ জমছে, আকাশে প্রচুর পরিমাণে মেঘ জমছে, কখন বৃষ্টি আসবে বলা মুশকিল হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমদানিটা একবার লক্ষ্য করেন, হাট থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি আমরা, হাট থেকে বের হয়ে যাচ্ছি, তারপরেও আমদানিটা লক্ষ্য করেন, চোখে দেখা মানে লাগার মতো, চোখে লাগার মতো আমদানি। একটু শেষ পর্যন্ত আজকে আপনাদের হাটটা দেখাবো, একটু সাথে থাকবেন। এই যে এখানে একটি কাকা নিয়ে এসেছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
দুটি।
দুইটা, একটা বিক্রি হয়নি না? তাহলে আগের তুলনায় বাজারের কি অবস্থা?
ভালো বাজার।
বাজার ভালো। কেমন কি চা হচ্ছে ছোটটার দাম?
ওই ষাট পঁয়ষট্টি চাচ্ছি।
ষাট পঁয়ষট্টি চাওয়া দাম। কত হলে বেচা যায় ওটা?
পঞ্চাশ পঞ্চান্ন আছে।
পঞ্চাশ পঞ্চান্ন হলে বেচা যায়। দর্শক একটু দেখাই, মাশাল্লাহ। এই যে অন্য অন্য হাটের তুলনায় কিন্তু দামে কমেই পাবেন। এই যে পঞ্চাশ পঞ্চান্ন হলে বেচা যায়। বড়টার কত দাম? এটা এটা ষাট পঁয়ষট্টি বেচা যায়।
ষাট পঁয়ষট্টি।
কত হলে এটা?
এই গরম।
ওরকমই না দর্শক, ওরকমই ওরকমই হলে বেচা যায়। এই যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই রাজশাহী সিটি হাট থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে বৃষ্টি চলে আসবে দর্শক, সে কারণে হাট থেকে বের হয়ে যাচ্ছি। এই যে প্রচুর পরিমাণে আমদানি, হিউজফুল আমদানি। বৃষ্টি আসলো কি আসলো, দেখেন অবস্থাটা, দেখেন হাটের অবস্থা, প্রচন্ড আমদানি দর্শক, একেবারে ভরপুর আমদানি লক্ষ্য করা যাচ্ছে।